আর আজ আমাদের ডেস্টিনেশন হচ্ছে, বুঝতেই পারছো কোথায়, হ্যাঁ অবশ্যই আমাদের ডেস্টিনেশন হচ্ছে বরফ দেখতে যাওয়া। আর যেহেতু ছাঙ্গু লেক, বাবা মন্দির এগুলো বন্ধ আছে, তো তার জন্য আমরা চললাম আজকে কোথায় চললাম সেটা অবশ্যই দেখাবো এবং বলবো। আর এখানে যাওয়ার পথে একটা রাস্তায় ঝর্ণা দেখতে পেলাম। আর এটাকে সেভেন সিস্টার বলছে, কিন্তু সেভেন সিস্টারের সাতটা মুখ দেখতে পাওয়া যাচ্ছিল না, যেহেতু বর্ষাকাল নয় বলে। এরপর আমরা এখানে একটা পারমিশন নিতে চলে আসি, কারণ নর্থ সিকিম যেতে হবে। নর্থ সিকিম যাওয়ার আগে পারমিশন নিতে হবে আর ব্রিজটা ক্রস করতে হবে। তো পারমিশনের জায়গাটা দেখানো যাবে না, যেহেতু আর্মি জায়গা, আর না হলে তোমাদের দেখাতাম। আর যাওয়ার পথে এই নদীটা দেখতে পেয়ে আমার মনটা ভরে গেল, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম।
কি লাগছে মামা, মামা তাড়াতাড়ি আয়,
তো সেটা দেখো কি করছিলাম আমরা সেখানে।
দারুণ লাগছে। ফিদা হয়ে গেল ওখানটায় এসেই। কি বলছো বাবা? তো আমাদের এখানে এত ভালো লাগছে ছবি তুলতে, আর এত ভালো লাগছে নদীটা দেখো। আর এরকম গাড়ি চলাচল করছে, জলটা দারুণ। আর কেমন লাগলো? ভালো। আর এখানে পারমিশন নেওয়া হচ্ছে। হ্যাঁ বাবা নিয়ে নিয়েছে। চলো, জায়গাটা এত ভালো, ছবি না তুলে পারা যাচ্ছে না। তো চলো আসল জায়গা পৌঁছতে হবে।
যাবার পথে আবার একটা ফলস দেখতে পেলাম, আর সেইখানে আবার দাঁড়িয়ে পড়েছি। আর এই ফলসটা কতটা উঁচু থেকে নামছে তোমরা দেখো। আর এই ফলসটা খুব সুন্দরও ছিল, আমি অনেকটা দূর থেকে ছবিটা তুলেছি। এরপরে হোটেলে চলে এসেছি, এসে দেখি যে সেখানে অন্ধকার। আর তারপরে কি শুরু হলো দেখতেই পারছো। হ্যাঁ, আমরা হোটেল রুমে এসে বসেছি, খাচ্ছি। সেই সময় এই সময় রাই ভয়েস দিচ্ছে, তোমরা সেইটা শুনে নাও।
My goodness, মা, বরফ হচ্ছে লিটারালি। মা, মা,
আমার একটা ভিডিও করে দাও না গো, সিঙ্গেল ভিডিও করো, ভিডিওটা বন্ধ করে একটা সিঙ্গেল জাস্ট ভিডিও করে দাও।
এই অত দূর যাচ্ছিস না, আর যাস না, ফ্লাসের মধ্যে হয়।
মাই গড,
এরা সামনে মাথার সামনে বরফ হয়ে গেছে,
চিল ঠান্ডা পুরো।
এরা ভর্তি হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। মামা নিচটা দেখ।
মায়ের ছবি তুলে নে, এই সবগুলো এমনি দেখতে পাবি না, পচা কথা দেখতে পাবি।
মায়ের মাথায় প্রচুর পড়েছে। এসে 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 ভিডিওটা করছে দাও, পুরো ধরো।
তো সেখানে এত বরফ পড়ছিল, মানে খুব বেশি না, তোমরা হয়তো যারা বেশি বরফ দেখেছো, কিন্তু আমাদের এই প্রথম বরফ দেখা।
স্নোতে ভর্তি হয়ে গেছে।
আর বরফ দেখায় এত এনজয়মেন্ট হয় এবং প্রচণ্ড মানে চিল ঠান্ডা, তখন -3 চলছে, আর এত ভালো লাগছে সারা রাত্রি। তারপর শুয়ে পড়ি, এত ঠান্ডা লেগে গেছিলো, মানে ভেতরে ঠান্ডা ঢুকে যাচ্ছে, এত ঠান্ডা ছিল।
স্নোফল ঠিক কতটা বোঝা যাচ্ছে, বাট ওপরে যারা ধরো দেখো,
তো সকালবেলা উঠে দেখছি তখনও অল্প অল্প বরফ পড়ছে। তো রাই কি বলছে শোনো।
আমাদের এটা রুম থেকে দেখা যাচ্ছে বাই the way. এখানে পুরো বরফ জমে আছে এই মনাস্ট্রিটায়, আর এখানে পুরো এখন স্নোফল হচ্ছে। আর এটা আমি আমার রুম থেকে তুলছি।
ওইটা নিয়ে যা, ওই যে ওই যে এই স্টেটে ছিলাম সিটিং।
এই স্টেতে আছি,
না না, এখান থেকেই ভালো হচ্ছে।
স্নোফলটা কতটা ধরা যাচ্ছে আমি জানি না, বাট হচ্ছে।
সেখানে এক রাত্রি থেকে আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি। আর এরপর আমরা যাচ্ছি হচ্ছে কাটাওয়ের উদ্দেশ্যে। আর গাড়ির কাঁচ থেকে ভালো করে দেখা যাচ্ছে না, বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, তারপর গাড়ি চলছে বলে আরও হাওয়া দিচ্ছে, ওই জন্য তোমাদের দেখাতে পারছি না। তোমাদের সামনেই সোমনাথ বসে আছে, আমি সেখান থেকে তোমাদের দেখাচ্ছি যে রাস্তাটা কত সুন্দর বরফ পড়ে আছে। আর এই দেখো আমরা ব্রিজ দিয়ে পার হচ্ছি এবং সামনের দিকটা তোমরা ভালো করে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবে পুরো সাদা হয়ে আছে। মানে আমার মনে হচ্ছিলো, আমি তো কোনোদিন সুইজারল্যান্ড যাইনি, তো আমার কাছে এটা মিনি সুইজারল্যান্ড লাগছিলোই। তো আমার খুব ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই একটু কমেন্টে বলো, যদি পারো তোমরা কমেন্ট করতে, তো অবশ্যই একটু কমেন্ট করে বলো যে কেমন লাগলো। আমরা তো এনজয়মেন্ট করেছি, কিন্তু তোমরা তো আমার ভিডিও দেখে এনজয়মেন্ট করার চেষ্টা, মানে দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। আর এরকম তোমরাও ঘুরে আসতে পারো, আর তোমাদেরও এরকম মজা লাগবে। তবে ডিসেম্বর থেকে তোমার জানুয়ারি ফেব্রুয়ারি মাস অবধি গেলে এই বরফটা দেখতে পাবে, তারপরে গেলে বরফ থাকবে কিন্তু স্নোফলটা হয় না।
বরফ গির রহা হ্যায়।
আর দেখতে পাচ্ছ স্নোফলের ফলে রাস্তা আটকে গেছে, মানে এরপর গাড়ি আর যাবে না, স্কিড কাটছে।
এ দেখো, এ বললাম না মানুষের পায়ের ছাপ, ওই বলছি তুমি বলছে না।
এই জন্য আমাদের গাড়িটা যেহেতু ভারী সেরকম ছিল না, মানে লোকজন কম ছিল, মাত্র আমরা তিনজন ছিলাম, তার জন্য আরও বেশি দূর যেতে পারলাম না, নাহলে আরেকটু ভেতরে গেলে আরও যাওয়া যেত, কিন্তু যেহেতু গাড়ি স্কিড কাটছে তো ওই জন্য কোনো রিস্ক নিলাম না, আমরা নিজেরাই হেঁটে চললাম।
আমি কারোর ভিডিও করছি না ভাই।
এর আগেও একটা দল এসেছিলো, তারাও এরকম হেঁটে গেছে, দেখো পায়ের ছাপ দেখা যাচ্ছে, তো আমরাও সেটাই করলাম। তো এরপরে আমরা কি এনজয়মেন্ট করছি সেটাও দেখো।
বল তোল, বল তোল।
এই দেখো কত বরফ, এখনো বেশি বরফ পড়ছে।
আপনার বরফটা তোলো।
না, গ্লাভসটা খুলি। চাঁদনি ও মেরি চাঁদনি রঙ্গ ভরে বাদল মে।
একদম বরফ স্নোফল সব একসাথে পেয়ে গেছিস রে, এই কপালের ব্যাপার।
ওখানে এসে গিয়ে ছবি তোলো।
আমি হাঁটছি, আমি করে নিচ্ছি, দাও না।
এই তো ধরে নিয়েছি।
এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ইয়ামথাং, সেখানে আমরা যাচ্ছি। এটা প্রথমে কাটাও এসেছিলাম আমরা, তো এরপরে নতুন ডেস্টিনেশন হচ্ছে ইয়ামথাং।
রোগা হয়ে গেছে। আমি যখন দেখেছিলাম তখন অনেক চেহারা ভালো ছিল।
আর রাস্তার ধারে দেখো চারিদিকটা পুরো সাদা হয়ে আছে, আমাদের তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমি ভিডিওতে দেখেছিলাম।
তখন জামা কাপড় চাপিয়েছি, তখন জামা কাপড় চাপানো।
তো তোমরা কেউ যদি এরকম দেখে থাকো, কাশ্মীরে তো হয়েই থাকে, কিন্তু সিকিমে যে এত বরফ পড়েছে এবছর যে কি বলবো। যারা গরমের ছুটিতে চাইছো তারা ঘুরে এসো, তাদেরও খুব ভালো লাগবে। হয়তো স্নো ফলসটা পাবে না, কিন্তু এই বরফটা হয়তো পেয়ে গেলেও পেয়ে যেতে পারো। কপাল ভালো থাকলে অবশ্যই তোমরা পেয়ে যেতে পারো। তো একদম দেরি না করে চলে যেতেই পারো, যাদের সাথে সময় আছে।
ওটা বাবা তুলতে পারবো।
আর সামনে দেখো পুরো আমরা এসে গেছি, পৌঁছে গেছি। আর সামনেটা পুরো এই রকম পুরো বরফের সাদা হয়ে আছে, আর তার সঙ্গে মেঘটা নেমে আসছে, আর তারপরে বরফ তো পড়ছেই, অল্প অল্প পড়ছে সেই সময়টা। আর এই দেখো আমরা কেমন বরফ নিয়ে খেলাখেলি করছি। রাইকে মারতে বলেছি, রাইকে না মেরে আমি মেরে দিয়েছি রাইকে। তো এখানেও কিছুক্ষণ ধরে বরফ নিয়ে খেলা করেছি, মানে খেলাধুলো করেছি।
মামা ভাই মুখটা দেখা যাচ্ছে না।
এরপর কিছু রিলস বানিয়েছি যেগুলো তোমাদের দিয়েছি, এছাড়াও তোমাদের আরেকটা দিয়ে দেবো। এছাড়াও অনেক রিলস বানিয়েছি। তো সেই সব করে আমাদের খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি।
একটু দাঁড়াও, একটু কাছে এসো। হ্যাঁ হ্যাঁ,
কিছু ছবি টবি তুলে এরপরে ফেরার পালা। আর ফেরার পথেও বেশ সুন্দর লাগছিল, সেই জন্য সোমনাথ যেহেতু সামনে বসেছিল, সোমনাথকে বললাম কিছুটা মানে আমাদের জন্য ভিডিও একটুখানি তুলে দাও। তো ও সামনে ছিল বলে ওখান থেকে তুলেছে এবং খুব সুন্দর লাগছিলো, তোমরা দেখো। আর মানে আমি মানে ভাষায় বারবারই বলে ফেলছি যে সুন্দর লাগছে, সুন্দর লাগছে। তোমাদের কতটা সুন্দর লেগেছে অবশ্যই একটু জানিও।
আমরা তো সেখানে মানে চাক্ষুষভাবে দেখেছি এবং সেই অনুভূতিটা নিয়েছি। তোমরা হয়তো ভিডিওতে দেখে ইয়ে করছো, তো আমি যতটা পেরেছি মানে ভিডিও বলতে আমার ফোনের ক্যামেরায় ক্যাপচার করবার চেষ্টা করেছি।
এ দেখো স্নোফল হচ্ছে, কি ভালো স্নোফল হচ্ছে।
মাঝে একবার দাঁড়িয়ে পড়েছিলাম, এখানে বরফ পড়ছিল আর ওয়েদারটা খুব সুন্দর ছিল এবং চারপাশটা এত সুন্দর লাগছিল যে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম।
আর এখানটা দাঁড়িয়ে পড়েছি আমরা, এত ভালো ভিউ, পুরো গাছটা পুরো সাদা। এ দেখো, আজ কালকে রাত্রে হয়তো অনেকে দেখতে পাওনি, এ দেখো স্নোফল হচ্ছে।
দাঁড়িয়ে পড়ে কিছু ছবি একটুখানি ভিডিও করলাম, করার পরে আবার আমরা ফিরে চলে আসবো, কারণ আমাদের আজকে গ্যাংটকে ফিরে আসতে আমরা দু রাত্রি থাকিনি ওখানে। অ্যাকচুয়ালি প্যাকেজে দু রাত্রি হয়, কিন্তু আমরা সেখান থেকে এক রাত্রেই চলে এসেছিলাম, নিয়ে আমরা হোটেলের ঘরে চলে এসেছি।
এই দেখো একদিনের জন্য ঘুরতে গেছি, আমাদের রুম ক্লিন করে রেখে দিয়েছে, দারুণ ক্লিন করে রেখেছে, এবং একটা সুন্দর স্মেলও আসছে, রুম ফ্রেশনার দিয়ে রেখেছে। আর একটা জিনিস সুবিধা, তা আর একটা সুবিধা হচ্ছে যে এখানে আমি মালপত্র রেখে গেছিলাম ওখানে, ওই যে
মালপত্র আমাকে দেখাচ্ছে ভগবান।
কাবার্ডও রেখে গেছিলাম, কিন্তু মানে সিকিউরিটির কোনো অসুবিধা হয়নি।
তো
এইটা একটা বড় plus point, plus advantage.
advantage,
আমি সব রেখে গেছিলাম, যেমনকার জিনিস সেরকম রয়েছে।
আমি জিন্সটা চেঞ্জ করবো।
তো পরে আমি তোমাদের দেখিয়ে দেবো, এবং আমি তো তোমাদের হোটেলটা দেখিয়েছি, তো এরপর আমি পুরোটা ভিডিওটা করে দেবো
বিধ্বস্ত দেখতে লাগছে আমাদের।
যাতে তোমরাও এখানে আসো এবং এনজয় করো এই হোটেল থেকে।
মাই গড, এনজয় করো।
তো এখন আপাতত রাখছি, এসে গেছি হোটেলের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর একটু কেনাকাটা করতে যাবো, ইয়ে মার্কেটে যাবো, কি মার্কেট? লাল বাজার। আর এমজি মার্কটাও বাকি আছে খানিকটা, ছাতা নিতে হবে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওটা পুরো ঘোরা হয়নি। বৃষ্টি হচ্ছিল, থামেনি, শুরু হয়েছিল, থামেনি।
হ্যাঁ, তো এমজি মার্গ আর ওইটাও আজকে এক্সপ্লোর করে দেবো, আর কিছু কেনাকাটাও বাকি আছে।
লালবাজার।
তো চলো দেখতে থাকো ব্লগ।